যে ব্যক্তি ৫টি সূরার আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ৫টি নিয়ামত দান করবে। ১ নম্বর হাউজে কাউসারের পানি নসিব হবে, ২ নম্বর আরশের নিচে ছায়া পাবে, ৩ নম্বর গায়বী সাহায্য আসবে, ৪ নম্বর গায়বীভাবে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন, ৫ নম্বর কবরের সেই ভয়াবহ শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করবেন। প্রিয় ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ব্যক্তিকে যখন দাফন কাফন শেষ করে সকলে চলে আসে, তারপরে কোরআন একটি আকৃতি ধারণ করে তার মাথার কাছে চলে আসে। তখন মৃত্যু ব্যক্তি জিজ্ঞেস করে, ভাই তুমি কে? তখন উত্তর দেয়, আমি কোরআন, আমি তোমার বন্ধু, তোমাকে ছেড়ে আমি যাব না। তুমি আমাকে দুনিয়াতে বসে পড়েছো, তেলাওয়াত করেছো, আমাকে সম্মান করেছো। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, আপনাকে মাটি দিয়ে একের পর এক চলে যাবে। যারা দুনিয়াতে আপনার আপন ছিল, আপনার একেবারে কাছের ছিল, তারাও আপনার কাছে থাকবে না, আপনার কাছ থেকে চলে যাবে, কেউ আপনার জন্য বসে থাকবে না। কিন্তু কোরআন এই দূর সময়, এই অন্ধকারে আপনার সাথী হবে, আপনার বাতি হবে, আপনার সাথে সদা সর্বদা বন্ধুর মতো থাকবে। এবং এই কোরআন আপনার থেকে আলাদা হবে না যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাতে না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনার সাথে এই কোরআন থাকবে, কোরআন আলাদা হবে না। তাই দুনিয়াতে বসে যত পারেন আপনি কোরআন পড়ুন, কোরআনকে সম্মান করুন এবং কোরআনওয়ালাদেরকে সম্মান করুন। তাহলে এই কোরআনকে সম্মান করার কারণে, তেলাওয়াত করার কারণে এই কোরআন আপনার থেকে আলাদা হবে না, আর সব কিছু আলাদা হয়ে যাবে। তাই প্রিয় ভাই বোনেরা, বেশি বেশি কোরআন পড়ুন। প্রত্যেক দিন যদি আপনি এই ৫টি সূরা পাঠ করতে পারেন, আপনার সংসারে রহমত আসবে, বরকত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন, আপনাকে কবরে আযাব দিবেন না। সেই কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আপনাকে আরশের নিচে ছায়া দান করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন, আপনাকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিক দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করবেন। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন নিজে শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। তাই আপনি কোরআন শিখুন এবং অন্যকে শিক্ষা দিন এবং কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করবেন। প্রিয় ভাই বোনেরা, ১ নম্বর যে সূরাটি আপনি পাঠ করবেন, ফজরের নামাজ আপনি জামাতে আদায় করবেন, তারপরে আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজ যে জামাতের সাথে আদায় করবে, তারপরে সূর্য ওঠা পর্যন্ত সে মসজিদে অপেক্ষা করবে এবং জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে। তারপরে যখন সূর্য উঠে যাবে, তারপর যে নামাজটি রয়েছে ইশরাকের নামাজ, সেই ইশরাকের নামাজ যদি পড়তে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কবুল হজের সব লিখে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের পরে আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিন যদি আপনি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনার সারা দিনের যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের সমস্যা আছে, সব সমস্যা দূর করে দেবেন এবং সারা দিনের সব ধরনের দায়িত্ব মহান রব্বুল আলামিন নিয়ে নেবেন। তারপরে ২ নম্বর, জোহরের নামাজের পর যে সূরাটি পাঠ করবেন, সেই সূরাটির নাম হলো সূরা ফাতাহ। এই সূরাটি যদি আপনি জোহরের নামাজের পরে পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবেন, আপনার জন্য সাহায্য পাঠাবেন। যত ধরনের আপনি সমস্যায় থাকেন, যত কঠিন বিপদে থাকেন, মহান রব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে নেবেন।
তারপরে 3 নম্বর আসরের পর যে সূরাটি পাঠ করবেন, সেই সূরাটি পাঠ করলে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মাথার এক বিঘাত উপরে সূর্য থাকবে, মাথার গিলোগুলো টকবক করে ফুটতে থাকবে এবং পিপাসায় মানুষগুলো ছটফট করতে থাকবে এবং সেই দিন কেউ কারো কাজে আসবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, তারপরে বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একে অপরকে দেখে পলায়ন করতে থাকবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে, তারপরে বন্ধু বন্ধুকে দেখে পলায়ন করবে, মা ছেলেকে দেখে, ছেলে মাকে দেখে, বাবা ছেলেকে দেখে, ছেলে বাবাকে দেখে পলায়ন করতে থাকবে। এই জন্য সেদিন কেউ কাহারও কাজে আসবে না। তো আপনি দুনিয়াতে বসে যদি আসরের পরে একটি সূরা পাঠ করতে পারেন, যে সূরাটির নাম হলো সূরাতুন নাবা, এই সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আরশের নিচে ছায়াদান করবেন। এই জন্য আপনি দুনিয়াতে বসে প্রত্যেক দিন আসরের নামাজের পরে সূরা নাবা পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করবেন। তারপরে 4 নম্বর মাগরিবের নামাজের পরে যে সূরাটি পাঠ করবেন, যে সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন এবং কোনো ধরনের অভাবই থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূরাটি পড়তে বলেছেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সূরাটি যদি আপনি মাগরিবের নামাজের পর পাঠ করতে পারেন, তাহলে আপনার কোনো ধরনের অভাব থাকবে না, আপনার কোনো ধরনের রিজিকের টেনশন করতে হবে না। তারপর 5 নম্বর যে সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, কবরের কোনো আযাব হবে না, সেই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক যদি আপনি এশার নামাজের পরে পাঠ করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে সেই সূরা মুলক আপনার থেকে আলাদা হবে না। আপনাকে যতক্ষণ মহান রব্বুল আলামিন জান্নাতে না দিবে ততক্ষণ পর্যন্ত সেই সূরা মুলক আপনার থেকে আলাদা হবে না। আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়ে সেই সূরা মুলক আপনার থেকে আলাদা হবে এবং কবরে আপনার সাথী এবং বাতি হয়ে থাকবে এবং বন্ধু হিসেবে থাকবে। তাই প্রিয় ভাই বোনেরা, বেশি বেশি কোরআন পাঠ করুন, কোরআনকে সম্মান করুন, কোরআন ওয়ালাদেরকে সম্মান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন এবং দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের কল্যাণ দান করবেন। দুনিয়াতে শান্তি, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নাজ নিয়ামতে ভরপুর সেই জান্নাতের ব্যবস্থা করে দিবেন।